এই পথটাই একসময় ছিল নিত্যদিনের সাথে। প্রতিদিন ভোরে ঘুম ঘুম চোখে বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে হেঁটে যেতাম স্কুলে। মাটির গন্ধ, গাছের ছায়া, পাখির ডাক সব যেন ছিল সেই পথের নিজের মতো গল্প। এই পথের ধুলোয় লুকিয়ে ছিল শৈশবের হাজারটা স্বপ্ন, ছোট ছোট খুশি আর বন্ধুত্বের গল্প। আজ এত বছর পর সেই চেনা পথ যেন অচেনা হয়ে গেছে। যে পথে একসময় প্রতিদিন যেতাম, এখন বছরেও একবার যাওয়া হয় না, তবু মনটা টেনে নিয়ে যায় বারবার। এই পথটা শুধু একটা রাস্তা না, এটা আমার শৈশবের একটা টুকরো, যেখানে আজও গুনগুন করে বেজে ওঠে ফেলে আসা দিনের হাসি, আনন্দ আর ভালোবাসা। সেই পথেই আজকে হাঁটবো আমাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আর ঘুরে দেখাবো পুরো গ্রাম। রাস্তায় হাঁটতে বের হয়ে সর্বপ্রথমে চোখে পড়লো সেই দূরে একটা ঘর। ভাবলাম সেই ঘরটার মধ্যে কি আছে সেটা তো দেখতেই হয়, এই জন্য নেমে পড়লাম চরের মাঝখানে আর হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঘরের ভিতরে কি আছে সেটা দেখার জন্য। আপনারাও দেখতে চাইলে আমার সাথে চলুন, let's go. যাওয়ার পরে দেখলাম গেটটা একদমই বন্ধ করা ছিল আর ঘরের ভিতরে কি আছে সেটা দেখার জন্য আমি গেটটা ফাঁকা করে উঁকি মেরে দেখলাম এর ভিতরে রয়েছে পানের বাগান, যেখানে পান চাষ করা হয়েছে। এই সর্বপ্রথম দেখলাম আমাদের এলাকায় কোনো জমিতে পান চাষ করা হয়েছে। তবে পানগুলো ছিল ছোট ছোট, এখনও তেমন বড় হয়নি। তো পান গাছ ঘোরাঘুরি শেষ হয়ে গেলে এখন আমি আমাদের বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে যাব সরিষা খেতে। এখন আর আগের মতো পুরো জমিতে সরিষা চাষ করা হয় না, তবে আগে এই পুরো চর ভর্তি করে শুধু সরিষা চাষ করা হতো আর চারপাশে শুধু সরিষা ফুল দেখা যেত। এখন আর আগের মতো নেই, বিভিন্ন ধরনের চাষ করা হয়। এখন আমরা দূরে দেখতে পেলাম একটা সরিষা ক্ষেত, ভাবলাম এখানে গিয়ে আমাদের বাচ্চাদের ফটোশ্যুট করে নিই। তো রাস্তা থেকে নেমে আমরা কিছুটা হেঁটে সরিষা খেতে চলে গেলাম আর সেখানে যাওয়ার পর আমার ছোট্ট সোনামণিকে দাঁড় করে দিলাম সরিষা খেতে। সে তো সরিষা ফুল দেখে মহা খুশি, সাথে ভাইকেও সরিষা ফুল ছিঁড়ে দিচ্ছে আর ভাইও বোনকে ভালোবেসে ফুল দিচ্ছে। তো আমরা কিছু সময় ফটোশ্যুট করার পরে কিছুটা ফুল হাতে নিয়ে বসেছিলাম। আমার হাতের এই ফুলগুলো ছিঁড়ে যেন আমার এই ছোট্ট সোনামণিটা খুবই আনন্দ পাচ্ছিল আর আমার কাছেও ভালো লাগছিল। মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হতে হয়, যেখানে তারা খোলামেলা জায়গায় ঘুরতে পারবে, খেলাধুলা করতে পারবে, এরকম জায়গা তাদের জন্য অনেক বেশি প্রয়োজন। যে যাই বলুক না কেন, যার যার জন্মস্থান কিন্তু তার তার কাছে অনেক বেশি সুন্দর। এই জায়গাগুলো দেখি আর ভাবি, একটা সময় এই জায়গাগুলোতে কত চলাফেরা ছিল, আমরা কত খেলাধুলা করতাম, কত ঘোরাঘুরি করতাম। আজ সেই জায়গাগুলো কত অচেনা হয়ে গেছে। এটাই হয়তোবা সময়ের সাথে সাথে অনেক বেশি পরিবর্তন। আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। তবে বাসায় যাওয়ার সময় আমার বোনের ছেলেটা কিছুটা সরিষা ফুল নিয়ে যাবে, তাই সে আবারও জমিতে গিয়ে কিছু সরিষা ফুল নিয়ে আসে। প্রথমে যে সরিষা ফুলগুলো নিয়েছিল সেগুলোতে আমার মেয়ে ছিঁড়ে ফেলে দিল, তাই সে কষ্ট করে আবারও ফুল আনতে চলে গেল।